গার্ডেন রিচের বহুতল বিপর্যয়ের পর একের পর এক বেআইনি নির্মাণের অভিযোগ উঠছে। প্রশ্ন উঠছে, প্রশাসনের নাকের ডগায় এত অবৈধ নির্মাণ কিভাবে? তাহলে কি এতদিন ঘুমিয়েছিল বাংলার প্রশাসন? এই আবহেই সল্টলেক এফডি ব্লকে দেখা গেল প্রশাসনের অতি সক্রিয়তা। জানা গিয়েছে, সল্টলেকের এফডি ব্লকের একশো আশি নম্বর বাড়ি নির্বাচনী কার্যালয় হিসেবে ভাড়া দেওয়া হয়েছিল। সাত দিন আগে এই বাড়িটি অস্থায়ী রূপে বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপির নির্বাচনী কার্যালয়ের জন্য ভাড়া নেওয়া হয়েছিল। তারপরেই সোমবার বিকেলে বেআইনি নির্মাণ ঘোষণা করে নোটিশ বিধাননগর পুর নিগমের। সাত বছর আগে নির্মাণ হওয়া বাড়ির বৈধতা নিয়ে প্রশ্ন এতদিন পরে কেন? তাহলে কি বিজেপিকে ভাড়া দেওয়াতেই এই আক্রোশ প্রশাসনের? বিরোধী দলের নির্বাচনী কার্যালয় বলেই কি অতি তৎপর প্রশাসন? বাড়ির মালিকের অভিযোগ, সুস্থ গণতান্ত্রিক পরিবেশ নেই বাংলায়।
বেআইনি নয়।
বেআইনি না।
তাহলে একদিন সাত বছর কী করে থাকলো?
হুম।
তাহলে পুলিশ নেতা ঘুষ খেয়েছে, কাউন্সিলর ঘুষ খেয়েছে, প্রমাণ হয়।
তাহলে কি দেখা যাচ্ছে যে বিজেপি পার্টি অফিস করাতেই এরকম ধরনের?
হ্যাঁ, ওটাই রাগ।
হ্যাঁ।
সুস্থ গণতন্ত্রে পশ্চিমবঙ্গ নাই, মমতার আইন চলে এখানে, নিরপেক্ষ আইন চলে না, এখানে মমতার বেগমের আইন চলে।
তবে এলাকার কাউন্সিলর বাণীব্রত বন্দ্যোপাধ্যায় জানালেন, অবৈধ নির্মাণ বলেই নোটিশ গিয়েছে, বাড়ির মালিক প্রমাণ করুক বাড়ি বৈধ কিনা।
বিজেপির পার্টি অফিস ছিল কি ছিল না জানি না, এটা তিন কাঠা জমিতে দোতলা বাড়ি হওয়ার কথা, সেখানে তিনতলা বাড়ি করা হয়েছে এবং সেই রিপোর্ট অনুযায়ী বিধাননগর পৌর নিগমের থেকে তাকে নোটিশ ধরানো হয়েছে। সে প্রমাণ করুক ওটা অবৈধ কিনা, যদি অবৈধ হয় তাকে ভেঙে ফেলতে হবে।
এই ঘটনায় প্রশ্ন উঠছে, তাহলে কি বিরোধীদের প্রতি স্বাভাবিক প্রতিহিংসার কারণেই প্রশাসনের এই পদক্ষেপ? না হলে এতদিন কেন ফেরেনি হুঁশ? বিজেপির কার্যালয় হিসেবে আত্মপ্রকাশ করার পরেই কেন সক্রিয়তা বাড়ল? এই প্রশ্নগুলো ঘিরে চর্চা তুঙ্গে। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.